বিশ্ব জুড়িয়া প্রলয়ে নাচন লেগেছে ওই, নাচে নটনাথ কাল ভৈরবী তাথই থই। সে নৃত্য বেগে ললাট অগ্নি প্রলয় শিখ ছড়ায় পড়িল হ্যাররে আজিকে দিক বিদিক। সহস্র ফণা বাসুকীর সমবহ্নি সে শাসিয়া ফিরিছে জর জর ধরা সেই বিষে। নবীন রুদ্র আমাদের তনু মনে জাগে, সে প্রলয় শিখা রক্ত উদয়ারুণ রাগে। ধরার মেয়ের সমধরা হয়ে অপহৃতা, দৈত্য আগারে চলিতে কাঁদিয়া মরে বৃথা। আমরা শুনেছি লাঞ্ছিতের সে পথ বিলাপ, সজল আকাশে উঠিয়াছে তাই বজ্রসায়ক ইন্দ্রচাপ। মুক্ত ধরণী হইয়াছে আজি বন্দিবাস, নহেকো তাহার অধীন তাহার থল জলবায়ু নীল আকাশ। মুক্তিদানিতে এসেছি আমরা, দেব অভিশাপ দৈত্য ত্রাস। দশদিক জুড়ি জ্বলিয়া উঠেছে প্রলয় বহ্নি সর্বনাশ। ঊর্ধ্ব হইতে এসেছি আমরা প্রলয়ের লেখা অনির্বাণ। যত গৃহদাহ অন্তে করিব জ্যোতির্স্বর্গে মহাপ্রয়াণ।